আনফুসাকুম, আল্লাহ বলেন হে মুমিন, তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুত ভাবে আঁকড়িয়ে ধরো, নিজের ভালো করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন মুমিন, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এতটা ভুল করো না, একেবারে নিজেকে ভুলে যেও না। এত বোকা মানুষ হয় না, এত বোকা মুসলমান হয় না। আল্লাহর নবী বলেন আল মুমিনু লা ইয়াখদাউ ওয়া লা ইউখদাউ। মুমিন বলে তাকে যে অন্যকে ধোকা দেয় না, আবার যে নিজেও ধোকা খায় না, দেয়ও না খায়ও না। আপনি এত বেকুব হইলে তো আপনারে আপনারে আপনি কইছেন দেবীদ্বার যাবেন, হ্যাঁ আপনারে চিটাঙ্গের গাড়ি তুলে দিছে, আপনি উঠটা বইয়া লেছেন, কি কোনায় যান দেবিদ্বার না যায়, মা কি কর তো আপনি কিটা উঠছেন? বাস উঠছি। কয় বাস উঠলেইব। আমার এক আমার এক আপনজন তার বউ নিয়া সে কুমিল্লা আসবে, তো রয়্যাল কোচ, তো রয়্যাল কোচ ব্রাহ্মণবাড়িয়া তো আছে, ডাকাত থেকে হেঁটে হেঁটে তুলতে লাগছে, জিঙ্গাইছিল রয়্যাল কোচ লেখা দেখছে, আর কি তা আমরা শাসন গাছ আইয়া নামবো অথবা টমসন ব্রিজ নামবো, নামাই দিছে কাউতলি, ব্রাহ্মণবাড়িয়া কাউতলি। পরে কইতেছে আমার আমি হঠাৎ তুইটা দেখি আর কাউতলি, আমাকে তো যাক তো আমরা যদি ইন্ডিয়া নিয়ে থুইয়েছে না এটা তো বালা, তো বুঝি মানুষ বুঝি এত সোজা হয়, কথা বলেন না কেন? আ নিজের ভালো বোঝা এক মুসলমান এটা উচিত বাপ, খামখেয়ালি না, আমার ভালোটা বুঝি, নিজের কল্যাণ বুঝি, নিজের ভালো বুঝি। আল্লাহ তৌফিক দান করেন। আমি এটাই বললাম, আল্লাহ গোটা তামাম কায়নাত, আল্লাহ বলছেন বান্দা আমি তোর জন্য বানাইছি, বান্দা তোমার জন্য, বান্দা তোমার এই রাত, এই দিন, এই সকাল দুপুর, এই আলো অন্ধকার, রোদ বৃষ্টি, হাসি কান্না, আনন্দ বেদনা, স্ত্রী সন্তান, ছেলে মেয়ে, ছোট্ট বাচ্চার হাসি, তোমার চোখের পানি, তোমার আয় রোজগার, হাজারো নানা রকমের ফল ফুল, খাদ্য খাবার, আরাম আয়েশ, আল্লাহ বলে কায়নাতের সবটা বান্দা আমি তোমার জন্য বানাইছি। সারে দুনিয়া তেরে লিয়ে, তু সিরফ মেরে লিয়ে। খালাকতুল আশিয়া আলি আজালিক ও খালাকতুকা লি, সব কিছু বানিয়েছি বান্দা তোমার জন্য, তোমাকে বানিয়েছি আমার জন্য। ভোগ করবে তুমি গোটা পৃথিবী, গোলামি করবে তুমি আমার।
আমার সেজদা করো, আমার বন্দেগী করো। এখন যদি এই এতক্ষণের কথার দ্বারা, বাকি কথার ভূমিকা এটা, এতক্ষণের এই এতগুলো কথার দ্বারা আমরা এই কথাটা বুঝলাম যে আমরা প্রত্যেকে পৃথক পৃথক ভাবে যে আমরা আমাদের এই হায়াত, এই জীবন কদর করা উচিত, ঠিক কিনা বলেন না? তো যার যেখানে যতটুকু ভুল হইছে, চলেন সেই ভুলগুলো সংশোধন করে তওবা করে আমাদের সামনে নিজেকে সুন্দর করার, সাজিয়ে তোলার, জীবনটা আখেরাতের উপযোগী, আল্লাহর বন্দিগি, আল্লাহর হুকুম মোতাবেক পরিচালনা করার একটা বড় সুবর্ণ সুযোগ, একটা শ্রেষ্ঠ মৌসুম, একটা সেরা সময় আমাদের সামনে, সেটা হলো মাহে রমজান। বলেন আলহামদুলিল্লাহ। রমজান কার কাছে কেমন, আখেরাত যার কাছে যেমন। কার রমজান কেমন, আখেরাত যার কাছে যেমন। আখেরাতের ব্যাপারে যার ভাবনা যেমন, খোদার কসম রমজান তার কাছে তেমন। যে জীবনের টার্গেট মনে করে, যে জীবনের এক নাম্বার ডিউটি মনে করে আখেরাত, কবর, হাসর, পরকাল, খোদার কসম তার রমজান ভিন্ন রকম। আর যার কাছে দুনিয়া, ভাত মাছ চাল ডাল, বাজার সংসার, খাট পালং, শাড়ি গহনা, থ্রি পিস লুঙ্গি জামা প্যান্ট জুতা, এগুলোই হচ্ছে তার মূল আকাঙ্ক্ষা, তার রমজান ভিন্ন। দুনিয়া যার মূল, তার রমজান আলাদা কিছুই তার কাছে না। আসলো গেল, রোজার মাস তো কি হইছে, রোজার মাস হলে কি হইছে? আগেও তিন বেলা, এখনো তিন বেলা, শুধু টাইম লড়ছে, সমস্যা কি? আগে সকালে নাস্তা খাইতাম, দুপুরে ভাত খাইতাম, রাত্রে ভাত খাইতাম, এখন সন্ধ্যায় ইফতার করি, তারাবির পরে ভাত খাই, আবার ভোর রাত্রে ভাত খাই, তো তিনবারে তো আগেও তিনবার, এখনো তিনবার, তাই না? এত এটা লইয়া এত কাবজাব করণের কি আছে? এটা লইয়া এরকম শিক্ষার দেওয়ানের কি আছে? রমজান রমজান কি আছে? রমজান হলে কি আছে? আমার সমস্যা কি? তা আমার চুরি ডাকাতি সিটারি বাটপারি, আমার ব্যবসা বাজার সুদ ঘুষ, আমার গান বাদ্য নাচ গান, আহা আমার মা বোনদের বাজারে যাওয়া বেপরদিগি, শাড়ি গহনা অলংকার জুতা কিনা, কিসের রহমত? কে ডাকে রহমত নিয়া, কে ডাকে মাগফিরাত নিয়া? আরে বাদ দাও, কতজনে কত ডাকা ডাকি করবে, আমার দরকার জুতা। আহ, এই হলো আমাদের হালাত। রমজান আসে, রমজান যায়, আমরা আমাদের মতোই থেকে যাই। জিন্দিগির মধ্যে কোনো রং ধরে না, জীবনে কোনো পরিবর্তন আসে না। অথচ একটা রমজান আমার জীবনের পরিবর্তনের রমজান হওয়ার কথা ছিল। এক রমজান আমার জীবনের বদলানোর সময় ছিল, বদলানোর টাইম ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে অগণিত ফজিলত বলছেন। আমি সেটাই আপনাদের কাছে কোরআন থেকে অল্প একটু শোনাবো, কিন্তু মূল বক্তব্য এটাই বললাম, নিজের জিন্দেগির যদি ভালো চান, নিজের কল্যাণ চান, জোয়ান বুড়া সবাইকে বলি, আমাকেও বলি, আপনাদেরকেও বলি, চলেন আমরা রমজানকে কদর করি, তাহলে আমাদের জিন্দেগির কদর হবে, আমাদের আখেরাতের কদর হবে, জীবনটা সুন্দর হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। দেখেন মুরব্বীদেরকেও বলি, মুরব্বীদের মধ্যেও খামখেয়ালি আছে, অসংখ্য বয়স্ক মুরব্বী জীবনের হায়াত শেষ বিশ বছর দশ বছর, মনে করেন পঞ্চাশের পরে, ষাটের পরে, পাঁচ পঞ্চাশের পরে শেষ হায়াতের দশ বছর বিশ বছর জীবনটারে শুধু বিড়ি, সিগারেট, পান, সুপারি, চা, বন আর চা দোকানের আড্ডা, গপসপ, হ্যাঁ এই এটুকু কাজের মধ্যে শেষ করে দিচ্ছে। অথচ হায়াতের এই শেষ টাইমটা আল্লাহ তাআলা চা দোকানে বসে থাকার জন্য দিছিলেন। ইনসাফের কথা বলেন, আপনি তাহলে কি করলেন? আপনি কামটা করলেন কি? কি করলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আযারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। মুসলিম শরীফের হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যাকে হায়াত লম্বা করে ষাট, সিত্তিন মানে ষাট, ষাট বছর পর্যন্ত পৌঁছিয়েছেন, কসম খোদার নবীজি বলছেন, সে যদি ষাট বছর হায়াত পাওয়ার পরেও নিজের গুনাহ নাফরমানি ত্যাগ করে নাই, আল্লাহর নাফরমানি থেকে বাঁচে নাই, কসম খোদার নবী বলছে, হাসরের ময়দানে ওই নাফরমান বুড়া মিয়া আল্লাহর সামনে নিজের সমস্ত গুনাহের ব্যাপারে কোনো উজর আপত্তি, কোনো কথা বলার সুযোগ মিলবে না, জিঙ্গেতেও না, জিগাইতেও না। ষাট বছর পরেও যখন আমল নামায় দেখবে গুনাই বেশি, নাফরমানি বেশি, তো রাসূলুল্লাহর হাদিসের মানে হইল আল্লাহ তাআলা হাসরের ময়দানে এবারে খাড় করাইয়েই, মানে দাঁড় করাইয়েই ফেরেশতারা বলবে ফিরটা লও, যেটারে শুধু ফিরো, মার তারে মার, শুধু মার, টাঙ্গাইয়া ফিট তারে। চাচা যদি কইতো আও ফেরেশতা দুইটা কথা শোন, আর তোর তোর দুইটা কথা খেতে হয় বাদ দে বেটা, তুই শক্ত বুড়া বেটা, তুই ডাকাত, তুই ষাট বছর বেটা বুড়া মিয়া অনবিড়ি খাও তুমি, তোমার খাচ্ছ কি খাসিয়ত এটা? ষাট বছর তুমি, এরপরও তুমি টেলিভিশনে চা দোয়ানে এমনি রাক্ষসের মতো বড় বড় চোখ কইরা টেলিভিশনে বেডির নাচ চায়। ছি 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 মুসলমান, এত বেহায়া মুসলমান হবে কেন মিয়া? কেন হবে মিয়া? চাচা, আপনার কলিজার মধ্যে লজ্জা আসে না এখনো? চা দোকানে বসে বসে আবার হুজুরে তো দেশটার মধ্যে একটা ফ্যাঁস লাগাইয়া রাখছে, বারো রকম হুজুরে তেরো রকম কথা কয়, হুজুরে একটা ফ্যাঁস লাগা, মানে কি ফ্যাঁস লাগাইছে? হুজুররা আমনেরে কইছে বিড়ি খাইতেন বইয়া বইয়া নাকি? হুজুররা আমনেরে কইছে চা দোকানে বইয়া বইয়া টেলিভিশন চাইতেন আর এই ফাজিলি কথা কইতেন। হ্যাঁ, হুজুররা ফেস লাগাইছে। ওলামায়ে কেরামের না কদরি, সাবধান মুসলমান। ওলামায়ে কেরামকে অসম্মান করা, অসম্মানমূলক কথা বলা সর্বসাধারণ মুসলমান আপনাদের জন্য একদম না জায়েজ, একদম নিষেধ। কোনো অধিকার নাই আপনাদের, কোনো অধিকার নেই, কোনো অধিকার। বলে হুজুর আপনি এটা গাছ জোরে কইতেছেন না, গাছ জোরে না, গায়ের জোরে বলছি না বাপ, আপনার জন্য এই অনুমতি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকু জিল্লাতাল আলেম, কোন আলেমকে অপদস্থ করা থেকে বেঁচে থাকো, বেঁচে থাকো। হ্যাঁ, নসিহত, মহব্বতের আন্দাজে কিছু বলা, সেটা তো হইতেই পারে, কিন্তু আপনি বসে বসে হুজুররা এই হইছে সেই হইছে কি বলতে চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন? কোরআন সুন্নাহর এই ইলম অর্জন করে যিনি আলেম হলেন, আপনার উচিত তাকে অবশ্যই কদর করা। হ্যাঁ, অনুপযুক্ত কাউকে যদি আপনি আলেম বলে ভুল করেন, সেটা তাহলে আপনার জ্ঞানের দুর্বলতা। কথা বলেন না কেন? সেটা তো আপনার দুর্বলতা। অনভিজ্ঞ কোনো ব্যক্তিকে যদি আপনি ডাক্তার মনে করেন, সেটা তো আপনার বুঝার ভুল, এটা তো আমার দোষ না, এটা তো আমার বিষয় না। আপনি তো ভুল ডাক্তারের খপ্পরে পড়ছেন। কিন্তু উম্মতের সর্বযুগে সর্বকালে কেয়ামত পর্যন্ত মানুষের রাহবারি, দিক নির্দেশনা, মানুষকে আখেরাতের পথে পরিচালনা করার জন্য কেয়ামত পর্যন্ত নিজাম এটা বাপ মনে রাখবেন, সর্বযুগে সর্বকালে আল্লাহর নিজাম, আল্লাহর নিয়ম, আল্লাহর ধারাবাহিক পদ্ধতি আল্লাহ প্রত্যেক যুগে মানুষের জন্য উপযুক্ত ওলামায়ে কেরাম, কোরআন বুঝানেওয়ালা, দিন বুঝানেওয়ালা, সঠিক সিদ্ধান্ত দিতে সক্ষম এমন উপযুক্ত আলেম তৈরি করছেন, করতে থাকবেন। পৃথিবীতে কোনো সময় এমন হবে না যে এখন আর উপযুক্ত আলেম নাই, না আছে, খুঁজে নিতে হবে।
দুনিয়ার বাজারে যত ভেজালই হোক, এখনো পৃথিবীতে প্রত্যেক ভেজালের বাজারেই কোথাও না কোথাও কোনো না কোনোখানে পণ্যের মধ্যে আসল পণ্যটা আছেই। আছে কিনা বলেন না কেন? আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে। একসাথে সব কিছুতে ভেজাল, এখানে একটি ফোঁটা আর বিশুদ্ধ পবিত্র আসল নাই। মানুষ সব একসাথে ভেজাল, একজনও ভালো নাই। খোদার কসম, এটা যখন পূর্ণ হবে তখন আর সূর্য উঠবে না, চাঁদও উঠবে না, কেয়ামত হবে। হাদিস এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, লা তাকুমুস সাআতু ইল্লা আলা শিরারিল খালক। জমিনের সমস্ত মানুষ যখন নিকৃষ্ট হবে, মন্দ হবে, তখনই কিয়ামত হবে, তখন আর পৃথিবী থাকবে না। এজন্য ওলামায়ে কেরামকে কদর করবেন, বলেন ইনশাআল্লাহ। আপনাদের সৌভাগ্য এটাই, গণেশপুর গ্রাম, অবাক গ্রাম, এই পরিমাণ হাফেজ, এই পরিমাণ আলেম, আলহামদুলিল্লাহ। এক গ্রামে উপযুক্ত হাফেজ আলেম অনেক অনেক। আপনাদের মাটি ধন্য, আপনাদের মাটি বরকতওয়ালা। আল্লাহ তাআলা আপনাদের এই মাটিতে আরো অগণিত হাফেজ আলেম তৈরি করেন। ঘরে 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 প্রত্যেকে নিয়ত করে। আমাদের কুমিল্লা মনোহরগঞ্জে, কুমিল্লা আরেকটা উপজেলা আছে লাকসামের সাথে মনোহরগঞ্জ, বাংলাদেশের অসংখ্য শ্রেষ্ঠ আলেম সব ওই জায়গার মনোহরগঞ্জ। আল্লামা মুফতি দেলাওয়ার হুসাইন দামাত বারাকাত ওই এলাকার, বাংলাদেশে না সারা পৃথিবীর শ্রেষ্ঠ আলেমদের একজন। চার ভাই ওনারা মারকাজুদ দাওয়া আল ইসলামিয়ার সবাই বড় আলেম। হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব, হযরত মাওলানা মুফতি আবুল হাসান আব্দুল্লাহ সাহেব, সব জগৎ বিখ্যাত আলেম এই কুমিল্লা মনোহরগঞ্জে। আমাদের বাংলার মুজাহিদ ছিলেন, বাংলার মাদানি বলতো যাকে, আল্লামা নূর হুসাইন কাসিমি রাহমাতুল্লাহ আলাইহি, তিনি ওই মনোহরগঞ্জে। এরকম অনেক সোনার মানুষ, আলোকিত মানুষ ছিলেন ওনারা। আরো অনেক আছে বাংলাদেশের অনেক। তা আমি একবার ওই মনোহরগঞ্জের মাটিতে বয়ান করে কইছিলাম যে মনোহরগঞ্জের মাটি আলাদা, সয়েল টেস্ট করা উচিত, যে এটাতে এই পরিমাণ আলেমে দিন কেমনে হইল। তা এখন তো মনে হয় এখানেও সয়েল টেস্ট করা দরকার। এখানে এই পরিমাণ হাফেজ আলেম, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের মাটিতে বরকত দিয়েছেন, আপনারা কদর করবেন, বলেন ইনশাআল্লাহ। প্রত্যেকেই আলেমদেরকে কদর করবেন তো ইনশাআল্লাহ। তেসরা কথা কইবেন, আরে বেটা দুই চারটা হুজুর তো বেটা আমরা পকেটে থাই। আরে বাপরে, দুই চারটা হুজুর হেবড়ার পকেটে থাকে, চারটা হুজুর পকেটে লই আপনি বিড়ি খান, আপনি কি ডকের হুক বেড়াইত মিয়া? হ্যাঁ মাতবর ফাজলামি কথা কোন মিয়া? চারটা হুজুর আপনার পকেটে আছে, আপনি এরপরেও সাধুয়ানি বেডির নাচ চান, আপনি আপনি ভালো হইবেন আর কেমনে?
এই সমস্ত ফালতু কথা না বলা, ঠিক আছে না ইনশাআল্লাহ? ওলামায়ে কেরামকে কদর করবেন, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এবার দেখেন তর্জমা শুনেন।